ফের ছাঁটাইয়ের পথে গুগল, ইমেলে চাকরি খোয়ানোর খবর পেলেন হাজারেরও বেশি কর্মী। ফের কর্মী ছাঁটাইয়ের পথে হাঁটল গুগল, এমনই দাবি সংবাদ মাধ্যমের প্রতিবেদনের। জানানো হচ্ছে, 1000-এরও বেশি কর্মী নাকি ছাঁটাই করেছে টেক জায়ান্ট সংস্থাটি। বিভিন্ন বিভাগেই এই ছাঁটাই হয়েছে। আর সেই ছাঁটাইয়ের মেলে কর্মীদের জানানো হয়েছে, এই সিদ্ধান্ত রীতিমতো বাধ্য হয়েই নিচ্ছে গুগল। ঠিক কী জানা গিয়েছে রিপোর্ট থেকে? দাবি, সংস্থার তরফে যে ইমেল করা হয়েছে তা পাঠানো হয়েছে বিভিন্ন বিভাগের কর্মীদের কাছে, যার মধ্যে রয়েছে গুগল হার্ডওয়্যার বিভাগও। তবে সেই মেলে যেটা পরিষ্কার করে দেওয়া হয়েছে তা হলো, একটি বিভাগ থেকে চাকরি হারালেও অন্য বিভাগে আবেদন করার সুযোগ থাকছে। তবে সেখানে নির্বাচিত না হলে কিন্তু এপ্রিলের আগে সংস্থা ছেড়ে দিতে হবে। পাশাপাশি রীতিমতো আক্ষেপ প্রকাশ করা হয়েছে এই ধরনের পদক্ষেপ করার জন্য। 10ই জানুয়ারি থেকেই নাকি ছাঁটাই শুরু হয়ে গিয়েছে। গত 2 বছর ধরেই বারবার সামনে এসেছে গুগলের কর্মী ছাঁটাই করার খবর। আর সেজন্য আলোচনার মুখেও পড়তে হয়েছে সুন্দর পিচাইয়ের সংস্থাকে। এবারও নতুন করে ছাঁটাইয়ের ইমেল আসার পরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তবে কেউ কেউ এটা মেনেও নিয়েছেন অনায়াসে। এক সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, এক কর্মী যিনি 19 বছর এই সংস্থায় ছিলেন, তিনি চাকরি খুইয়ে নিজেকে সান্ত্বনা দিতে বলেছেন, জীবনকে নতুন করে দেখতে এই ধরনের পরিবর্তন প্রয়োজন। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই যে হতাশা সৃষ্টি হয়েছে তাতে নিশ্চিত ওয়াকিবহাল মহল।